তোর নাম কি রে? তোর নাম কি? হ্যাঁ, কাছাই কাছাই কাছাই। তোর নাম কি? আর এর নাম?
নূর বাবু।
আর তোর নাম?
সিয়াম।
বাড়ি কোনটা তোর গে?
মেলাডাঙ্গা।
কি করতে এসেছিস রে?
হ্যাঁ, দেখছি।
হুম, পড়াশোনা করিস না?
ওদি।
কোন ক্লাসে তুই?
ওয়ান।
আর তুই?
নার্সারি।
আরে তুই পড়ছিস?
পেলে।
আজকে ছুটি না স্কুল করে চলেছিস?
স্কুল
ছুটি দে দে।
আগে আগে স্কুল বন্ধ ছিল।
কোনটা পড়ছিস, প্রাইমারি না মাদ্রাসা?
স্কুল।
অঙ্গনা গোলাবাড়ি। হুম, দে দুপুর যে আলো, ভাত খাবি না? গোসল করবি না? কখন যাবি বাড়ি? চলে যাবে এখন? কই তোর কে বকরি? ভয় লাগে না তোর আগে?
না।
এখানে প্রতিদিনই আসিস? হ্যাঁ,
হুম।
কেটা এটা? কেমন দাদু?
দাদু।
হুম, কেমন দাদু?
নিয়ে দাদু।
কয়টা বকরি? কার আর কয়টা বকরি? তোর কয়টা বকরি? আরো
তিনটা চারটা এখন বসে। হ্যাঁ, চারটা।
আরে ছোট। হুম হুম, আচ্ছা যা বকরি ঘের গা, বকরি ঘের গা, দৌড়া দে, বাগানে ঢুকে আলো, দৌড়া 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 দৌড়া, বকরি ঘের গা, দৌড়া যা, বাগানে ঢুকে আলো মানুষের, দৌড়া।
তিনটে।
কি একটা অবস্থা, ছোট ছোট ছেলেপেলে বকরি চড়াইছে। এদেরকে দেখে শিখুন ভাই, এখন থেকে কর্ম করে খাই। এখন থেকে যদি কাজ না করে তো বড় হয়ে কাজ করবে না, আর এখন থেকে যদি কাজ করে বড় হয়ে ঠিকই কাজ করবে। এখন থেকে কর্ম করতে শিখে, ছোটো থেকে কর্ম করলে শরীর ক্ষয়ে যায় না, ছোটো থেকে বড় হয় মানুষ। কি একটা অবস্থা। আর আমরা এখন বড় হ্যাঁ কি করবার দিশা পাই না। বড় হলি জ্বালা, যত করবেন জ্বালা কি, কয়েকদিন পরে বুঝবেন এই জ্বালা কি, কি একটা অবস্থা। কাজ করে খেতে হবে, উপায় নাই, উপায় নাই, উপায় নাই। যত করবেন জ্বালা কি, কয়েকদিন পরে বুঝবেন জ্বালা কি, জ্বালা অন্তর জ্বালা।